আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি করে দেখাবো খুব সহজে ইলিশ ভাপা রেসিপি। ইলিশ মাছ তো সবাই পছন্দ করেন। আজকে আমি খুব সহজে এই রেসিপিটা আপনাদের মাঝে করে দেখাবো। খেতে দুর্দান্ত আর তৈরি করা খুবই সহজ। আমি এই রেসিপি আপনাদেরকে খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। যে কেউ এই রেসিপি একবার দেখলে ইলিশ ভাপা তৈরি করতে পারবেন। ইলিশ ভাপা খেতে কিন্তু অসাধারণ। তো চলুন ঝটপট মূল রেসিপিটা দেখে আসি। ইলিশ ভাপা তৈরি করার জন্য আমি এখানে 4 পিস বড় সাইজের ইলিশ নিয়েছি। তো ইলিশ মাছ আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এমনভাবে কেটে নিয়েছি। এবার এই ইলিশ মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া। এবার হাত দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে আমি এটাকে রেখে দিব 10 মিনিটের জন্য, যাতে খুব সহজে এর ভেতরে হলুদ আর লবণ ঢুকে যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর ইলিশ মাছ রান্না করতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, সামান্য কয়েকটি ঘরোয়া মশলা দিয়েই, অল্প মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। এই তো আমি কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে 1.5 চামচ সাদা সর্ষে নিয়েছি। আমি এর ভিতরে আরও 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সরিষা। কালো সরিষার পরিমাণ একটু কম নিয়েছি, কালো সরিষাতে একটু ঝাঁঝ বেশি থাকে। দুটো আমি নিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য, যাতে খুব সহজে মিহি হয়ে যায়। আর এই তো আমি কিন্তু কষলিয়ে কষলিয়ে এভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি, পরবর্তীতে পানিগুলো চেঞ্জ করে দেব। সরিষাটাকে আমি সুন্দর করে এভাবে ভিজিয়ে রেখে দেব। সরিষাটাকে আমি কিন্তু আধা ঘন্টা পর সুন্দর করে পানি চেঞ্জ করে এভাবে পরিষ্কার পানি বের করে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে ব্লেন্ডার করে নেব। তো আপনারা চাইলে শিলপাটাও ব্যবহার করতে পারেন। তো খুব একদম মিহি করে ব্লেন্ডার করতে হবে, দানা দানা থাকলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। সরিষার যে তিতো ভাবটা আছে সেটা যেন না লাগে তার জন্য আমি এখানে 3টা কাঁচামরিচ আর হাফ চামচ লবণ ব্যবহার করেছি। ব্লেন্ডার করার আগে এই দুইটি উপকরণ দেবেন, তাহলে সরিষা কিন্তু খেতে একদমই তিতো লাগবে না। আমি কিন্তু সুন্দর মতো মিহি করে দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়েছি। আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব হলুদ গুঁড়া, সাথে আরও একটু সামান্য লবণ দিয়ে দেব। তো এ পর্যায়ে এসে লবণ একটু কম দেবেন, যেহেতু দুই জায়গায় লবণ ব্যবহার করেছি এ কারণে। তো এবার একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একদম অথেন্টিক ভাপা রেসিপি যেভাবে তৈরি করে সেইভাবে আমি তৈরি করছি, কোনো রকম ঝামেলা ছাড়া অল্প মশলায়। তো এবার আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম।
এই মাছগুলো এই উপকরণের সাথে সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিটের জন্য। তাহলে কিন্তু মশলার খুব সুন্দর এই মাছের ভিতরে প্রবেশ করবে আর খেতেও অনেক ভালো লাগবে। রেসিপির এই পর্যায়ে এসে আমি আরও একটি উপকরণ অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে সরিষার তেল। আমি কিন্তু খুব সুন্দর মতো সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আবারও হাত দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবেন ভাপা সরিষা ইলিশ তৈরি করতে সরিষার তেল দিতে, তাহলে একদম অথেন্টিক যে স্বাদ সেটা কিন্তু পাবেন। আমার কিন্তু ম্যারিনেট করা এবার শেষ, আমি কিন্তু এবার রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এমন একটি পাত্র নিয়েছি মোল্ড। এবার মোল্ডের ভেতরে আমি কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দিব আর এতে কিন্তু আমি ভাপ দিয়ে নেব। তো আমার মাছের পরিমাণ কম হওয়ার কারণে খুব সুন্দর মতো কিন্তু সবগুলো মাছ হয়েছে এবং আমি এবার বাকি উপকরণ মশলাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি মাছের পরিমাণটি বেশি হয় তাহলে এর মাছের উপরে আরেকটি মাছ দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার আমি উপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু ঢাকনা দিয়ে ভাপে দিয়ে দেব। সব কিছু আমার কিন্তু রেডি, এখন শুধু ভাপে দেওয়ার পালা। কড়াইতে আগেতে আমি একটু পানি দিয়েছি, তার ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই পানিতে আমি কিন্তু ভাপে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। আর অবশ্যই যদি আপনার ঢাকনা ছিদ্রযুক্ত হয় তাহলে এভাবে একটি কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে কোনো দিক থেকে হাওয়া বের না হয়। আমি কিন্তু 20 মিনিট পরে আমি ইলিশটা নামিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম আমার কিন্তু ইলিশ ভাপাও হয়ে গেছে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখন আপনাদের কাছে নোটিফিকেশানটি চলে যাবে। এই তো আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।